হে, কি অবস্থা সবার? সবাইকে স্বাগত জানাচ্ছি Moto Mehedi পেজ অথবা ইউটিউব চ্যানেলে। আজকে সম্পূর্ণ একটা ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে আসছি। ভিডিওটার সাবজেক্ট হচ্ছে kpr 165 user review. China বেশি দিন যায় না কথাটার সাথে আমরা বাংলাদেশিরা অনেক বেশি পরিচিত, যেই কারণে আমরা bike ব্র্যান্ডের বেলায় চায়না ব্র্যান্ডটাকে ইগনোর করতে চাই। তবে lifan এর চেয়ে ব্যতিক্রম। আমরা আজকে একজন ইউজারকে নিয়ে আসছি যিনি এই kpr 165 bike টা নিজ হাতে 70,000 কিলোমিটারের উপরে চালিয়েছেন। আর মজার ব্যাপার হচ্ছে এই দীর্ঘ পথে bike টার ইঞ্জিন এখনো আনটাচ রয়ে গেছে। তো কিভাবে এটা সম্ভব হইলো, কিভাবে এই এত কোয়ালিটিফুল একটা সার্ভিস পাইলো উনি, এটা নিয়ে আজকে ওনার থেকে আমরা জানতে চাইবো। আমাদের সাথে আছেন পল্লব ভাই, kpr 165 এর ওনার। পল্লব ভাই, কেমন আছেন?
হ্যাঁ, এই তো ভাই ভালো, ভালো আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো আছি। এই kpr bike টা আপনি কিনছেন আজ থেকে প্রায় 5 বছর আগে, 2020 সালে আমি গিয়েছিলাম আপনার সাথে।
হ্যাঁ, 5 বছর হয়েছে, 2020 সালে। হ্যাঁ,
তো এইটা কেনার পেছনে রিজনটা কি ছিল, মানে কেন কেপিআরটাই?
রিজনটা আমি এর আগে এফজেডএস ভার্সন 2 ইউজ করতাম। তো ইউজ করার পরে তখনই ভাল লাগতো kpr। তো রাস্তাঘাটে দেখতাম kpr, তো দেখে ভাল লাগতো, লুকিংটা ভালো লাগতো, স্পোর্টস bike চালানোরও একটা শখ ছিল। যেহেতু সিবিআর বা R15 কেনার মতোই ধরনের সামর্থ্য ছিল না, তো এটা আসলে kpr দিয়ে আর কি মেটানোর চেষ্টা করলাম।
হ্যাঁ, ওগুলো একটু এক্সপেন্সিভ।
তো এটার জন্য আসলে নেওয়া আর কি kpr, মানে মেন হচ্ছে লুক এবং ভালো লাগতো, এটার জন্য স্পোর্টস bike চালানোর একটা ই ছিল, শখ ছিল, এটার জন্য আসলে কেপিআরটা নেওয়া।
স্পোর্টস রিজনেবলে একটা স্পোর্টস সেগমেন্টের স্পোর্টস bike এর ফিল নেওয়ার যে ব্যাপারটা, এটাই মূলত ওনার কাজ করেছে, যার কারণে এই bike টা নেওয়া। এবং এটা কিন্তু ফুল ফেয়ার্ড একটা sports bike, totally sports bike, কোনো কাটছাট নাই। স্পোর্টস bike এ যা যা থাকে সবই আছে, জাস্ট প্রাইসটা একটু কম। এত লম্বা সময় ধরে bike টা চালাইলেন, কি কি জিনিস পরিবর্তন করা লাগছে এই সময়টার মধ্যে?
পরিবর্তন বলতে চেন স্পকেট তো এটা করতেই হয়, হ্যাঁ।
স্পকেট, হ্যাঁ যাবে,
তারপর হচ্ছে ব্রেক প্যাড সামনে পিছনের, এবং এর মধ্যে করা হয়েছে দুইটা টায়ার।
সেটাও যাবে, টায়ার, হ্যাঁ সেটাও যাবে,
টায়ার আমি দুইটা 40,000 পরে আর কি চেঞ্জ করলাম।
চেঞ্জ করছেন। স্টক টায়ারে 40,000 পর্যন্ত গেছে।
হ্যাঁ, স্টক টায়ারে 40,000, ভালোই সাপোর্ট দিছে আর কি।
বাহ, আচ্ছা।
এরপর করলাম হচ্ছে পিছনের মনোশক, এছাড়া ক্লাচ কেবল, হ্যাঁ মনোশকটা একটু হার্ড হয়ে গেছিল, হ্যাঁ।
মনোশক এটা কি নষ্ট হয়ে গেছিল মনোশকটা? আচ্ছা, এটাও স্বাভাবিক 70,000 কিলোমিটারে। আচ্ছা,
তো অনেক দিনই গেল। এরপর হচ্ছে আপনার ক্লাচ কেবল চেঞ্জ করা, হ্যাঁ।
ক্লাচ কেবল এটাও স্বাভাবিক যাবেই,
এছাড়া আর কোনো কিছু চেঞ্জ করা লাগে নাই এখন পর্যন্ত। আর হচ্ছে এয়ার ফিল্টার, এটা তো করতেই হয়। আর মোবিল ইউজ করতে গেলে তো মোবিল বা মোবিল ফিল্টার এগুলাই, এছাড়া আর কোনো কিছু চেঞ্জ করা লাগে নাই।
এটা অ্যাজ ইউজুয়াল চেঞ্জ করাই লাগবে। আচ্ছা, আপনার সবগুলা কথার মধ্যে আমি একটা কথা পাইলাম না, সেটা হচ্ছে আপনি ইঞ্জিন রিলেটেড কোনো কিছুই বলেন নাই। ইঞ্জিনে কি কিছুই চেঞ্জ করেন নাই?
না, আমার ইঞ্জিনে, বাইকের ইঞ্জিনে এখন পর্যন্ত হাত দেওয়া হয় নাই, এখন পর্যন্ত যা আছে সব স্টক।
কি বলেন?
হ্যাঁ,
মানে 70,000-এর উপরে চালাই ফেলছেন, ইঞ্জিন এখনো হাত দেন নাই, এটা কি বলে ভাই?
না ভাই, এখন পর্যন্ত হাত দেওয়া হয় নাই।
আমরা 30-40 হাজার কিলোমিটার চালাইলে ক্লাচ প্লেট চেঞ্জ করতে বলে, ইঞ্জিনের হেডের পুরো চেম্বার চেঞ্জ করতে বলে, সেখানে এরকম একটা স্পোর্টস bike 70,000 প্লাস চলছে, ইঞ্জিনে কিছুই চেঞ্জ করে না, এটা বিশ্বাস করতে কষ্ট হইতেছে। কিন্তু বিশেষ করে যখন আমরা শুনি চায়না বেশি দিন যায় না, কিভাবে সম্ভব? আপনি কিভাবে মেনটেন করছেন? নাকি জাস্ট বাসা টু অফিস যাতায়াত করছেন, নাকি অন্য কোথাও গেছেন, নাকি যান নাই?
না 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 না, আমি মোটামুটি ট্যুর দেওয়া হয়েছে অনেক জায়গাতে।
ট্যুরও দিছেন,
হ্যাঁ, ট্যুর দিলাম হচ্ছে 3 পার্বত্য মানে পাহাড়, এটা শেষ, সাজেক, হ্যাঁ সাজেক, বান্দরবান দুইবার, রাঙ্গামাটি দুইবার, এবং কক্সবাজারও হয়েছে দুইবার।
পাহাড়ও ট্যুর দেওয়া শেষ এই bike দিয়ে। আচ্ছা,
তো এবং অনেক জায়গাতে যাওয়া হয়েছে, কিন্তু কোথাও আসলে আমার মানে এটার জন্য আসলে ই পাইতে হয় না ইঞ্জিনে, এখন পর্যন্ত স্মুথ।
মানে ব্যাপারটা দেখছেন, আমরা অনেকেই শুনি পাহাড়ে গেলেই আসলেই ক্লাচ প্লেট চেঞ্জ করো বা যাওয়ার আগে ক্লাচ প্লেট চেঞ্জ করে ফেলো, সেখানে উনি এতগুলা পাহাড়ে রাইড করছে 70,000 কিলো, ক্লাচ প্লেটও চেঞ্জ করা লাগে নাই, ক্লাচ প্লেট চেঞ্জ করা লাগে না। এটা তো অবিশ্বাস্য লাগতেছে আমার কাছে ভাই। মানে এতগুলা পাহাড়ের রাইড, আমি যদি ভুল না করে থাকি পাহাড়ি রাইডের পাশাপাশি আপনি বাংলাদেশের অন্যান্য জেলাগুলোতেও গিয়েছেন, অনেক লং রাইড করেছেন।
হ্যাঁ হ্যাঁ
কিছুদিন আগে আমার সাথে আপনি ময়মনসিংহ পাঁচগাঁও এলাকা ঘুরে আসছেন, এত বড় বড় রাইড দিছেন, অথচ এইটার ইঞ্জিন মাথা নষ্ট ব্যাপার স্যাপার।
হ্যাঁ,
lifan kpr বাইকটা ভালো, এটা রিভিউ অনেক পাইছি, কিন্তু এতটা ভালো এটা আমি বিশ্বাস করতে পারতেছি না। user review নিচ্ছি, আমি নিজে কিছু বলতেছি না যে বানায় বানায় বলবো। যিনি চালাইছেন এক হাতে বাইকটা 70,000 কিলোমিটারের উপরে রাইড করছেন। আচ্ছা, এত লম্বা সময় ধরে চালাইছেন, বাইকটার পারফরমেন্স কেমন ছিল?
এখন পর্যন্ত আমার কাছে 100-এ 100 পারফরমেন্স।
আচ্ছা,
আমার আসলে কখনো বেগ পাইতে হয় নাই এটার জন্য, যেহেতু মানে যার কারণে নেওয়া স্পোর্টস bike, আসলে সব ধরনের ফিল পাইছি। এটাকে আগে বলতো অনেকে গরিবের সিবিআর, কিন্তু অনেকে রাগ হইতো মানে কম্পেয়ার করার জন্য। তো আমি আসলে ওইটা না, kpr কেপিআরই আসলে যে ইউজ করে বা যারা ব্যবহার করতেছে বর্তমানে বা আগেও করছে, তারা একমাত্র বলতে পারবে যে আসলে এটার পারফরমেন্সটা কেমন।
তারা ভালো বলতে পারবে। আর পারফরমেন্সের কথা যখন আসছে, সেখানে অবশ্যই ব্রেকিং, কন্ট্রোল, কমফোর্ট ব্যাপারগুলো আসে।
হ্যাঁ
যদিও স্পোর্টস সেগমেন্টের বাইকে কমফোর্ট ব্যাপারটা উজ্জ্ব থাকে, তারপরও সব মিলিয়ে ব্রেকিং, কন্ট্রোল, কমফোর্ট কেমন ছিল?
হ্যাঁ, ব্রেকিংটা আপনার এটা নিয়ে বলা যেতে পারে, আপনার সামনের ব্রেকিং যথেষ্ট ভালো পিছনের ব্রেকের তুলনায়।
আচ্ছা,
এমনিতে টায়ার স্কিড বা ওই ধরনের কিছু এখন পর্যন্ত আমি পাই নাই, ফেস করি নাই 70,000 কিলোমিটারে।
ফেস করেন নাই?
তবে ব্রেকিংটা ভালো, মানে সামনের ব্রেকের তুলনায় পিছেরটা একটু খারাপ এতটুকু।
একটু কম ব্রেকিং বাইক পাওয়া যায়, বুঝতে পারছি।
হ্যাঁ, ওইটা আসলে মেনটেন করে আর কি চালাইলে তারপর ঠিক হয়।
কন্ট্রোল ঠিকঠাক।
হ্যাঁ, কন্ট্রোল খুবই ভালো।
আর স্পোর্টস সেগমেন্টের bike দিয়ে এত লম্বা ট্যুর দিচ্ছেন,
আর সিটিং পজিশনের কথা বললে স্পোর্টস bike মানে বুঝি সিটিং পজিশনটা একটু অন্যরকম থাকে, পিছনে ব্যাক পেনে দেখা দেয়, কিন্তু এটাতে না, এটার সিটিং পজিশন ভালো, তার মধ্যে হাইট একটা ম্যাটার করে।
কোনো ব্যাক পেন? আচ্ছা,
আমার হাইট যেহেতু 5 ফুট 4 বা 5, তো আমার এই হাইটের জন্য কোনো প্রবলেম হয় নাই।
প্রবলেম ফেস করেন না,
কিন্তু আমার থেকে যারা লম্বা 5 ফুট 8, 7, তাদের জন্য একটু প্রবলেম হতে পারে।
একটু প্রবলেমেটিক হয়ে যেতে পারে।
তাই এটাই।
এই বাইকটাতে একটা হিটিং ইস্যু আছে, এটা কমন। এই বাইকটা যারাই চালাইছে সবাই এই জিনিসটা ফেস করছে।
হ্যাঁ
সম্ভবত লিকুইড কুলিং হওয়ার কারণে যতটুক হওয়ার কথা ওইটা হয়তো হয় না, অথবা টাঙ্কিটা বেশি গরম হয়। এটার মানে আপনি ফেস করছেন বা ফেস করলে এটা কিভাবে চালাইলেন এতদিন?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ফেস করছি। এটা আসলে জ্যামের মধ্যে থাকলে হিটিং ইস্যুটা বেশি বোঝা যায়। আমরা যে হাইওয়েতে ইউজ করি কিংবা গ্রামে, যেহেতু আমি গ্রামে থাকি, আমার এটা এখন মনে হচ্ছে না। যদি শহরে যাই তখন কিন্তু ভালো মানের কুল্যান্ট যদি ইউজ করা হয় তাহলে এটা থেকে আসলে পাওয়া যায়, মুক্তি পাওয়া যায়, হ্যাঁ, পরিত্রাণ পাওয়া যায়।
পরিত্রাণ পাওয়া যায়। আচ্ছা আচ্ছা বলো ভাই, প্রত্যেকটা বাইকেরই কিন্তু ভালো দিকের পাশাপাশি খারাপ দিকও আছে।
জি ভাই। খারাপ, হ্যাঁ,
আমরা মোটামুটি এতক্ষণ ভালো দিকগুলো শুনলাম। এত লম্বা জার্নিতে এটার কি কি খারাপ দিক পাইলেন?
খারাপ দিক বলতে প্রথমে তো বলবো এটার খারাপ দিক ওয়ারিং নিয়ে।
ওয়ারিং কোয়ালিটি,
হ্যাঁ, ওয়ারিং কোয়ালিটি নিয়ে। ওয়ারিংটা যদি একটু বেটার করা যায়, বেটার কোয়ালিটি করা যায়, সেটা ভালো।
better quality করতে
পিছনের মনসকটা যদি একটু ভালো মানের করা যায়, সফট করা যায়, এটা ভালো।
মনে আর একটু সফট কম্পাউন্ডের হইলে ভালো হইতো।
অনেকের নতুন bike নেওয়ার পরে এটা হয় ট্রিগারের নয়তো হর্নেটের মনোশক ইউজ করে, যেহেতু একই, হ্যাঁ, স্টকের সাথে, হ্যাঁ, ভালো ফিডব্যাক দেয় না, হয়তো বা হার্ড হয়ে যায় বেশি, বা এটার জন্য আসলে ইউজ করা, কিংবা ভাঙা রাস্তায় একটু প্রবলেম হয়।
এটার স্টক যেটা আছে ওটা অত ভালো ফিডব্যাক দেয় না, তখন ওই ভাঙা রাস্তায় চলতে একটু অসুবিধা হয়,
ব্রেকিংটা যদি একটু বেটার করতো, এবিএস দিতে পারতো, হ্যাঁ হ্যাঁ, পিছনের ব্রেকিং কিংবা সামনে যদি এবিএস দিত তাহলে সবচেয়ে বেশি ভালো হতো।
বিশেষ করে পেছনের ব্রেকিংটা একটু বেশি।
সামনের টায়ার 90 সেকশন না দিয়ে যদি 100 করতো, পিছনে 130 চলে, তার যদি 140 করতো তাহলে একটু ভালো হইতো, বেটার।
100 করতে পারতো, 140 যদি করতো,
কারণ আমরা আসলে
একটু মোটা টায়ার পছন্দ করে বেশি।
একটু মোটা টায়ার পছন্দই করি, এটাই আসলে সবচেয়ে। আমি অবশ্য 130 ছিল স্টকের, আমি টায়ার চেঞ্জ করার পর 140 লাগিয়েছি।
আর সামনে 90 ছিল, 90 আছে এখনো।
আচ্ছা, 130-এর জায়গায় যখন 140 সেকশনের টায়ার লাগানো হবে তখন তো এটার ইনিশিয়ালি একটু প্রভাব পড়তে পারে অথবা মাইলেজ একটু প্রভাব পড়তে পারে, এটা কিরকম?
হ্যাঁ, 130-এ থেকে 140 গেলে অবশ্যই এটা মাইলেজ প্রবলেম করে, হ্যাঁ একটু ড্রপ করে।
একটু ড্রপ করে,
তো আমি যতটুকু করলাম যে হ্যাঁ আমার কিছুটা মাইলেজ এখন একটু কমছে, আগে যা পেতাম তার থেকে একটু ড্রপ করছে।
ড্রপ করছে। আর ইনিশিয়ালে কোনো চেঞ্জ?
আর ইনিশিয়ালে একটুই হয়েছে, মানে আগে খুব দ্রুত যখন নাকি আমি তো আসলে টপ স্পিড তো ই না, তো আমি লাভার না, তো আমার আসলে 100 লাস্ট 136 পর্যন্ত আমার উঠছে মাওয়াতে।
টপ স্পিড লাভার না।
তো এখন আসলে অত না, একটু দেখা গেল একটু কমে গেছে এতটুকুই।
আচ্ছা, মাইলেজের কথা যখন আসছে, তাও মাইলেজটা কেমন পাচ্ছেন এই মোটা চাকা ইনস্টল করার পর?
হ্যাঁ, আমি লাস্ট একটা ট্যুর দিয়ে আসলাম মেহেরপুর, তো সব মিলিয়ে আপনি দেখলাম 35 প্লাস, 40-এর নিচে আসলে মাইলেজ পায়। তো একটা কার্ভ ইঞ্জিনে কেপিআরে স্পোর্টস bike মোটামুটি অনেক ভালো ওই হিসাব করতে গেলে।
35 খারাপ না, ভালো মাইলেজ। ভিডিও বেশি লম্বা করব না, শেষ আরেকটা প্রশ্ন।
জি,
2025 সালে এসে, বিশেষ করে যখন আমাদের দেশে 350 সিসি পর্যন্ত bike এখন অ্যাভেলেবেল, এই সময়টায় এসে 165 সিসির এই স্পোর্টস সেগমেন্টের bike টা কেনা কি ঠিক হবে, বা আপনার এন্ড থেকে কি মনে হয়, এটা নিয়ে কি কেউ ভাবতে পারে এই সময় এসে?
আসলে অনেকে তো অনেকের পছন্দ মতো, অনেকের 300 সিসি পছন্দ, অনেকের 100, 125, তো যার যার ব্যক্তিগত মতামত এটা আসলে bike কেনার ক্ষেত্রে। তো 2025-এ এসে যদি কারো ভালো লাগে নিতে পারে, কিংবা শুনলাম এর আপডেট ভার্সন
kpr 250
kpr 250 আসতেছে, তো হয়তোবা এটা থেকে বেটার কোয়ালিটি হিসাবে নিয়ে আসতেছে, তো ওইটা হয়তোবা নিতে পারে।
প্রযুক্তিগত দিক থেকে এটা একটু পিছিয়ে আছে বর্তমানে, যেমন আপনার এটাতে এবিএস নাই, এখন 150-এর উপরে যত bike ই আছে মার্কেটে সবই এবিএস সহ আসতেছে।
হ্যাঁ
তারপর আপনার আরেকটু অ্যাগ্রেসিভ ডিজাইনের আসতেছে, এটা ডিজাইন অ্যাগ্রেসিভ বাট এটার থেকে আরো বেটার ডিজাইনের আসতেছে। সেক্ষেত্রে হয়তোবা কেউ যদি 25 সালে এসে এটা নিতে চায় তাহলে এই কিছু জিনিস কনসিডার করা লাগবে, তাহলে নিতে হবে। আর যদি কারো প্রেফারেন্স থাকে যে না আমার তো এবিএস অবশ্যই লাগবে, তাহলে সম্ভবত এটার নেক্সট ভার্সন kpr 250 যদি আমরা পাই সেদিকে হয়তো যাইতে হতে পারে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটার জন্য আসলে kpr 250টাও ভালো করছে, তবে kpr 250 থেকে kpr 165 আর এর লুকিংটা আমার কাছে ব্যক্তিগতভাবে এটা বেটার আর কি, বেশি ভালো লাগে।
বেশি ভালো লাগে।
তারা আসলে লুকিংটা একটু নিয়ে কাজ করলে সবচেয়ে বেশি ভালো হতো।
bike এর লুক, ডিজাইন এটা আসলে ব্যক্তিগত পছন্দ, সবার কাছে সমান লাগবে না।
ব্যক্তিগত পছন্দ।
পারফরমেন্স বা ওই জিনিসগুলা কমন থাকে, এটা সবার কাছে ভালো লাগতে হয়, ভালো না লাগলে হয় না। আমি bike টা চালাইছি, তবে ওনার মতো এত লম্বা সময় ধরে চালাই নাই, যে কারণে এতটুকু বলতে পারি বাংলাদেশে one of the best sports bike in budget range. বাজেটের মধ্যে যারা স্পোর্টস bike এর ফিল পুরোটা নিতে চান তাদের জন্য এই bike টা পারফেক্ট। এখনও আছে কিনা এটা আপনারাই বলতে পারবেন, বাট একটা সময় এই bike টা পারফেক্ট ছিল।